এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর সালোয়ারের কাজের এই সুন্দর ড্রেসটা অফারে পাবেন। এই যে এত সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ইন্ডিয়ান এই পঞ্চাশ টাকায়। এই যে সালোয়ারটা আপনার বানানো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা এটা দিলাম। এটার উন্নাটার দাম আছে বারোশো টাকা, তারপর দিলাম মাত্র ছয়শো টাকা, কোনো টাকায়। অনেক সুন্দর একটা কটন জামা মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে। এগুলো আজকে মাত্র ছয়শো টাকায়, যার লাগে খালি নিয়ে নেবেন ছয়শো টাকায়। ছয়শো টাকা এক একটা জামার মধ্যে দুইশো টাকা লস, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। গাউন দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর একটা গাউন, মাত্র অনেক সুন্দর। এই জামার ওড়নাগুলো অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা প্লাস সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, মাত্র ছয়, অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেসে দেড়শো থেকে দুশো টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ। অনেক সুন্দর এই জামাগুলো, অনেক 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 সুন্দর, ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ। একটা আপু আসছে, আসছিল, উনি এইটা দেয়া আছে ভিতরে, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। ভাত খাইতে গেছি, সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। উনারা কত বড় দেখছেন, এই দেখেন কত অনেক সুন্দর, এটাও মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এগুলোর কালার ছয়শো পঞ্চাশ, ইনার প্লাস সালোয়ার সব ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ। যেটার আমি ইনার প্লাস পঞ্চাশ, অনেক সুন্দর। এটা তিন হাজার হতে চার হাজার টাকার গাউন, আমরা দিচ্ছি ছয়। গাইলেও এই গেট ধরতে পারবো না, ঠিক আছে, অনেক গেট এটার ভিতরে। কাজের উন্না, এই যে গুজরাটি কাজের উন্না, এই যেটা, তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক তাদের জন্য সাতশো পঞ্চাশ, কালকে নিলে নয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আছে। আজকে যারা নেবেন তাদের জন্য এই প্রাইসটা শুধুমাত্র হোলসেল। যারা দশটা নেবেন তাদের জন্য প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, এই যে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো, মাত্র ছয়শো টাকা, পাঁচ হাত উন্না মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর, সফটের ভিতরে অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকা। কয়টা বেচছস জামা, কয়টা বেচছস আমার কগুলো দিমু, প্রাইস বলি না এগুলার কেন, এগুলো অনেক দামি, ঠিক আছে। এটা হচ্ছে একটা, আর একটা নিজে একলাই অন্যরকম থাকতে চান কোয়ালিটিফুল ড্রেসগুলো, এটা সামনে এরকম, পিছনে কিন্তু আরেক রকম। এটা হচ্ছে আনকমন ড্রেস, নিচে কিন্তু আবার অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। এই যে দেখেন নিচে অনেক একেবারে পাক্কা পাঁচটা তোনারা হবে, ঠিক আছে। এই ড্রেসটা আমরা বিশেষ ডিসকাউন্টে দিই। এটা হচ্ছে প্যান্টটা, সেম সেম প্রাইস, ঠিক আছে, সেম প্রাইস, ঠিক আছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটাও আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এক পিস নেওয়ার জন্য প্লিজ এখন আসবেন না, এখন অনেক ঝামেলা আছি, অনেক।